প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি পেঁপের প্লাস্টিক চাটনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন। আজ আমি দুপুরের লাঞ্চে পেঁপের প্লাস্টিক চাটনি তৈরি করেছি, তার ভিডিও আমি শ্যুট করে রেখেছিলাম, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই দেখুন, এইভাবে সরু সরু করে পেঁপেকে কেটে আধ ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা কড়াইতে এক বাটি মতো জল অ্যাড করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও কেটে রাখা পেঁপে। পেঁপেকে লবণ জলে ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে আমি প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট দেখুন পেঁপে আমার সেদ্ধ হয়ে গেছে। পেঁপের জলকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখুন এইট্টি পারসেন্ট মতো পেঁপে আমার সেদ্ধ হয়ে গেছে। একটা পেঁপে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে, কিন্তু একেবারে গলে যায়নি। এইভাবে পেঁপেকে সেদ্ধ করে নিতে হবে। এরপর একটা ছোটো বাটির এক বাটি মতো আবারও কড়াইতে জল অ্যাড করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনি অ্যাড করবেন। চিনি ভালো করে জলের সঙ্গে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। যখন এই চিনির রসটা ফুটে আসবে, একটু অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা পেঁপে। পেঁপে দেওয়ার পর ভালো করে রসের সঙ্গে মিক্সড করে মিনিট দুয়েক সময় ধরে আমি ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক ফুটে এলে দিয়ে দেব আধ ঘন্টা ধরে জলে ভেজানো কাজু কিশমিশ। কাজু কিশমিশ অ্যাড করার পর আবারও মিনিট দুয়েক সময় ফুটিয়ে অ্যাড করে দেব গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাতিলেবুর রস। গ্যাসের ফ্লেম অফ করে অবশ্যই পাতিলেবুর রস অ্যাড করবেন, নাহলে একটা তেতো ভাব চলে আসে। অফ করে পাতিলেবুর রস অ্যাড করে ভালো করে মিক্সড করে সার্ভ করছি। ধন্যবাদ।